জমিনেতে পাঠাবে। এ যুবকেরা শুনে রাখো, হযরতে আম্মা জান আমেনাকে আল্লাহ পাক যে বংশে পাঠালেন সেটাও ছিল কুরাইশ বংশ। হযরতে আম্মা জান আমেনাকে আল্লাহ পাক কার ঘরেতে পাঠাবেন? আব্দুল ওয়াহাব জুহরির ঘরেতে পাঠাবে। এ যুবকেরা, আব্দুল ওয়াহাব জুহরি তিনি কে ছিলেন? আমার রাসূলুল্লাহর নানা জান, আমার রাসূলুল্লাহ কলিজা টুকরা নানা জান আব্দুল ওয়াহাব জুহরি তানার ঘরেতে আল্লাহ পাক সিলেক্ট করলেন যে আম্মা জান আমেনাকে দুনিয়া জমিনেতে পাঠাবে। এ যুবকেরা শুনে রাখো, তৎকালীন জামানাতে সেই সময়ের নীতি ছিল, কারোর ঘরে যদি কন্যা সন্তান হতো তাদেরকে অশুভ মনে করে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। কিন্তু আমার আল্লাহ পাক আব্দুল ওয়াহাব জুহরির ঘরেতে পাঠাবেন। আব্দুল ওয়াহাব জুহরি তিনি মক্কাতে থাকতেন, তিনি মক্কা থেকে যেতেন ব্যবসার খাতিরে। আব্দুল ওয়াহাব জুহরি আমার রসুলুল্লাহর নানু যান, তিনি মক্কা জামিনেতে থাকতেন। তিনি মক্কা থেকে তানার ঘরে তো আম্মা জান আমেনাকে আল্লাহ পাঠাবেন। ওয়াজ বুঝতে হবে, ভালো করে শুনতে হবে, না তো বুঝতে পারবেন না। আম্মাজান আমেনাকে আব্দুল ওয়াহাব জুহরির ঘরেতে আল্লাহ পাঠাবেন। আব্দুল ওয়াহারি ওয়াহাব জুহরি তিনি কে ছিলেন? আমার রসুলুল্লাহ নানুজান। তিনি মক্কা জমিনেতে থাকতেন, তিনি মক্কা থেকে শামে যেতেন ব্যবসার খাতিরে। কিন্তু মক্কার আবহাওয়াটা এত খিটখিটে ছিল, আব্দুল ওয়াহাব জুহরি সেখানকার আবহাওয়াটা সহ্য করতে পারতেন না। তিনি চিন্তা করলেন, আমি মক্কা থেকে সিরিয়াতে চলে যাব, সিরিয়া থেকে শাম একটু দূরত্ব আমার কম, তাও কম বেশি পাঁচশো ষাট মাইল রাস্তা। তৎকালীন জামানায় পাঁচশো ষাট মাইল রাস্তা অতিক্রম করে ব্যবসার উদ্দেশ্যে যেতে হতো। আব্দুল ওয়াহাব জুহরি তিনি মক্কা থেকে সিরিয়াতে চলে আসলেন। আরে মুসলমান ঘরে ছেলেমেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আব্দুল ওয়াহাব জুহরি তিনি সিরিয়া জমিনেতে থাকতে শুরু করলেন। সিরিয়া থেকে তিনি শামে ব্যবসার খাতিরে যাতায়াত করা শুরু করলেন। এ যুবকেরা, আব্দুল ওয়াহাব জুহরি এমন করে সিরিয়া জমিনে আর থাকতে চান না, কেননা সিরিয়ার আবহাওয়াটা আরো বিরক্ত খিটখিটে হতে লেগেছে। এ যুবকেরা, তাই তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি সিরিয়া থেকে মদিনা জমিনেতে চলে যাব, মদিনা থেকে শামেতে যাব, ব্যবসার খাতিরে ওখান থেকে হাজী সাহেব আসে যারা জিজ্ঞাসা করে দেখেন কম বেশি তিনশো ষাট মাইল রাস্তা গো। এ যুবকেরা, আব্দুল ওয়াহাব জুহরি তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার মদিনা থেকে শামেতে যেতে বড় কষ্ট হবে না, তার আগে মদিনা জমিনেতে আমার একটা কুটুম বানিয়ে নিতে হবে, কুটুম বানিয়ে নিতে হবে, একটা আত্মীয় বানিয়ে নিতে হবে, ওখানে আমি থাকবো, মদিনা জমিনেতে চলে যাব। এ যুবকেরা, এমন করে নিয়ে আব্দুল ওয়াহাব জুহরি তিনি সিরিয়া থেকে মদিনা জমিনেতে চলে আসলেন। মদিনা জমিনেতে থাকতে শুরু করলেন। হঠাৎ করে তার বন্ধুত্ব হয়ে গেল আমার রাসূলুল্লাহ দাদু যান আব্দুল মুত্তালিবের সঙ্গে। তিনি সিরিয়া থেকে মদিনায় হিজরত করলে, অর্থাৎ চলে আসলেন। সিরিয়া থেকে শামে যেতেন ব্যবসার খাতিরে, তাও তার কষ্ট হয়ে যাচ্ছে। সিরিয়ার আবহাওয়াটা খিটখিটে এতটা পরিমাণ তিনি সহ্য করতে পারছেন না। আব্দুল ওয়াহাব জুহরি তিনি মনে মনে চিন্তা করলেন, আমি এখান থেকে যদি মদিনায় চলে যাই আমার ভালো হবে, কারণ মদিনার আবহাওয়াটা ছিল নরম, কমন, খুব মিশ্রণ। আমি মদিনা থেকে শামে ব্যবসার খাতিরে যাতায়াত করব, আমার বেশি কষ্ট হবে না। কিন্তু যাওয়ার আগে মদিনার জমিনে আমার একটা আত্মীয় বানাতে হবে, একটা কুটুম, একটা বন্ধু তৈরি করতে হবে। মদিনার জমিনে তিনি যাওয়ার পরে কিছুদিন অতিক্রম করার পরে তানার দেখা হয়ে গেল আমার রসুলুল্লাহ দাদুজান আব্দুল মুত্তালিবের সঙ্গে। দাদুজানের সঙ্গে খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গেল, বন্ধু হয়ে গেল। আসেন আব্দুল ওয়াহাব জুহরি, এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আব্দুল ওয়াহাব জুহরি তিনি মদিনা জমিনেতে আব্দুল মুত্তালিবের সঙ্গে বন্ধুত্বটা হয়ে গেল। তিনি মদিনা জমিনেতে এমন করে থাকতে শুরু করলেন। মদিনা জমিনেতে থাকতে থাকতে আব্দুল মুত্তালিব বলেছিলেন, এ আব্দুল ওয়াহাব জুহরি, অনেকটাই তো সময় হলো, তোমার তো বয়সও হয়ে গেছে, এখন আপনি একটা বিবাহ করেন। আব্দুল ওয়াহাব জুহরিকে বিবাহটা দেওয়া হলো। এ যুবকেরা শুনে রাখো, আমি বিস্তারিত বেশি বলবো না, খুব সংক্ষেপে আলোচনা করব, কেননা খুব সংক্ষেপ সময়। আব্দুল ওয়াহাব জুহরি তিনি মদিনা জমিনেতে একটা বিবাহ করে নিলেন। বিবাহটা করার পরে মা বারাহা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহটা করার পরে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর কেটে যায়, তার মা বারাহার গর্ভে কোনো সন্তান আসে না গো। এ যুবকেরা, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন, দুনিয়া জমিনেতে কোনো আম্মা জানের গর্ভে যদি পনেরো বছর বিশ বছর বিবাহর পরে চলে যাওয়ার পরেতেও যদি তাদের সন্তান না হয়, জীবনে যদি সোনা গয়না দিয়েও তাদের মনে কি খুশি দেওয়া যায়? জোরে বলেন, তাদের মনে খুশি দেওয়া যায় না। তেমনই আব্দুল ওয়াহাব জুহরি বিবাহ করার পরে আম্মাজানের গর্ভেতে কোনো সন্তান আসে না। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর কেটে যাচ্ছে, কোনো সন্তান আসে না। তিনি মনে মনে চিন্তা করছেন, খুবই আল্লাহর দরবারে রোনাজারি করছেন, কানতে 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 আল্লাহর কাছে একদিন বলছেন, আল্লাহ আমি আপনার কাছে ইকরার করছি, যদি আপনি আমাকে একটা কন্যা সন্তান অথবা একটা ছেলে সন্তান আপনি দান করেন, আমি ওয়াহাব জুহরি ইকরার করলাম কাবা বাইতুল্লাহ খানা একবার জিয়ারাত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়াকে কবুল করে নিলেন। কিন্তু তৎকালীন জামানাতে নিয়মটা কি ছিল? কারোর ঘরে যদি কন্যা সন্তান অথবা যদি হতো কন্যা সন্তান, তাদেরকে অশুভ মনে করে পুঁতে দেওয়া হতো। আর সেই সময়েতে আব্দুল ওয়াহাব জুহরি আল্লাহর কাছে ইকরার করছে, আল্লাহ আপনি আমাকে একটা কন্যা সন্তান অথবা একটা ছেলে সন্তান আপনি দান করুন, আমি দিলে আপনি আমাকে সন্তান দিলেই আমি কাবা বাইতুল্লাহ খানা জিয়ারাত করে আসবো। আল্লাহ পাক দোয়াকে কবুল করে নিয়ে একটা কন্যা সন্তান দান করলেন। সে ছিলেন আমার রসুলুল্লাহর আম্মাজান আমেনা। জোরে বলুন সুবহান। আমেনাকে আল্লাহ পাক পাঠালেন, কিন্তু সেই সময় এটা ছিল কিসের যুগ? জাহিলিয়াতের যুগ। কন্যা সন্তান হলে পুঁতে দেওয়া হবে জ্যান্ত, তার ঘরেতে আল্লাহ পাক আম্মাজানকে পাঠাবে। কিন্তু তার আগে একটা কথা বলি শোনেন, আব্দুল ওয়াহাব জুহরি তৎকালীন জামানাতে এতটা অর্থনৈতিক ছিলেন, এতটা অর্থনৈতিক ছিলেন, মদিনার জমিনে কিছুদিন যাওয়ার পরেই মদিনার মানুষেরা তাকে নিজেদের নেতা বলে মেনে নিয়েছিলেন। আর তার আগে আব্দুল ওয়াহাব হুজুর যাওয়ার আগে আমার রসুলুল্লাহ দাদুজান আব্দুল মুত্তালিব ওখানকার নেতা ছিলেন। তাহলে আমার রসুলুল্লাহর নানু জানো নেতা, আমার রসুলুল্লাহ দাদু জানো নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার জমিনে আমি আপনি ভুল করলে সাজা হবে, হ্যাঁ না না? কোনো নেতা যদি ভুল করে, কোনো এমএলএ প্রধান বড় বড় জায়গায় পদে বসে রয়েছে, তারা যদি ভুল করে, আমি আপনি তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো? পারবো না।
তৎকালীন জামানাতে নিয়মটা ছিল সবারই জন্য, কিন্তু আব্দুল ওয়াহাব হুজুর ছিলেন তখন তৎকালীন জামানাতে নেতা, আর তার ঘরেতেই আল্লাহ পাক সিলেক্ট করলেন মা আমেনাকে পাঠাবেন। আর তার বিরুদ্ধে কে কথা বলবে? নেতার বিরুদ্ধে কে কথা বলবে? আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ আম্মা জান আমেনাকে আল্লাহ পাক আব্দুল ওয়াহাব জুর হুজুরের ঘরেতে পাঠিয়েছিলেন। এ যুবকেরা, এমন করে মা আমেনা দুনিয়া জমিনে তাশরীফ করেছিলেন। মা আমেনা যখন দুনিয়া জমিনেতে তাশরীফ করেছিলেন, মদিনার মানুষেরা বলতে লেগেছে আব্দুল ওয়াহাব হুজুরের ঘরেতে একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে, কিন্তু এর একটা বিচার করতে হবে। একে অপরে একটা মিটিং ডাকা হলো। এ বলছে তুই যা বিরুদ্ধে কথা বল, অমুক বলছে তুই যা বিরুদ্ধে কথা বল, কিন্তু কারোর সাহস হয় না আব্দুল ওয়াহাব জুরি হুজুরের বিরুদ্ধে কথা বলবে। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ আম্মা যা আমেনা দুনিয়া জমিনে এমন একটা নেতার ঘরেতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। ওই নেতার ঘরেতে পাঠানোর কারণে মা আমেনা দুনিয়া জমিনে জিন্দা হালাত পেয়ে গেলেন। আরো জোরে বলুন সুবহান। মা আমেনাকে আল্লাহ পাক এমন একটা নেতার ঘরেতে পাঠিয়েছিলেন, মা আমেনা হায়াতে জিন্দেগি পেয়ে গেলেন। জোরে বলুন। সেই নেতার মা আমেনা, সেই আম্মা জান আমেনার সন্তানের আজকে মাওলুদ শরীফ। সেই আম্মা জান আমেনার সন্তানের আজকে মাওলুদ শরীফ। শুধু তাই নয়, আম্মা আমেনা জাহিলিয়াতে যুগে এসেছে, আমার রসুলুল্লাহ দুনিয়া জমিনে এই জাহিলিয়াতের যুগেও তাশরিফ করেছেন। জোরে বলুন। আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন আমার রসুলের আলোচনাটা করি। হযরতে আম্মা জান আমেনা বলে, দুনিয়া জমিনেতে আমার রসুলুল্লাহ যখন দুনিয়া জমিনেতে আসবেন, তার আগে এই দুনিয়া জমিনটা এত কালো ছিল, এত অন্ধকার ছিল। সেই যুগেতে কারোর ঘরে যদি কন্যা সন্তান হতো, তাদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। হযরতে আম্মা জান আমেনা বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক এই দুনিয়া এই সময়েতে দুনিয়া জমিনেতে পাঠিয়েছিলেন। আম্মা জান আমেনা বলে, আমি যখনই জানতে পারলাম আমার গর্ভেতে যেই সন্তানটা রয়েছে সেটা হচ্ছে আখেরি জামানার নবী, আমি আমেনা বড় খুশি হতে লাগলাম। আমি আমেনা যখন এই খবরটা পেলাম, আমি আমেনা বড় খুশি হতে লাগলাম, আমি আমেনা বড় আনন্দিত হতে লাগলাম। কেননা আমার গর্ভেতে আল্লাহ পাক দোজাহানের সুলতানকে পাঠাচ্ছে। আমি আমেনা আরো খুশি হতে লাগলাম, আমার সুলতান দুনিয়া জমিনেতে এসে অন্যায় অত্যাচার মিটিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরতে আম্মা জান আরো বলে, এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়া জমিনেতে আসবেন তার আগে দুনিয়া জমিনটা এত ভয়াবহ ছিল, এত অন্ধকার ছিল। ওই জামানাটাকে জাহিলিয়াতের যুগ বলা হতো। এ যুবকেরা, নারীরা নিজের সতীত্বকে বাঁচাতে পারত না। তৎকালীন জামানাতে যারা ক্ষমতার মসনদে বসেছিল, এমন করে যারা ক্ষমতার মসনদে বসেছিল তারা নারীদেরকে নিজেদের ভোগের পাত্রী বানিয়ে নিয়েছিল, নারীদের উপরে জুলুম করত, নারীদেরকে অত্যাচার করে হত্যা করে দিত। এ যুবকেরা, হযরত আম্মা জান আমেনা বলে, আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনেতে এসে নারীদের অত্যাচারকে আল্লাহ রসুল আমার ইনসাফ করে দিয়েছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। মুখরিত হলো আজ সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কোয়েলিয়া। আমার রসুল এসছে, আপনারা খুশি না বেজার? খুশি। কতটা খুশি? হাত তুলে দেখা, হাত তুলে দেখা, নারে তাকবীর। আমার রসুল এসছে, কে কে খুশি হাত তোলে, নারে তাকবীর। বিশ্বনবী দিবস, ঈদে মিলাদুন নবী দিবস, নারে তাকবীর।
তাই কবি লিখছে, আমার রসুল এসছে বলে আমরা শুধু খুশি তাই নয়, আমার রসুল এসছে বলে কুল কায়নাত, পশু পাকা, নদী নালা সবাই খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে, মুখরিত হলো আজ সারা দুনিয়া, সুরে সুরে গান গায় কোয়েলিয়া, খুশিতে মাতে বুলবুল, এলো ইমানের মোগল, তিনি মুহাম্মদ রসুল, তিনি মুহাম্মদ রসুল। দো জাহানের সরদার তুমি রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। দো জাহানের সরদার তুমি রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। তোমার তাজিম করিতে ঝোঁকে চন্দ্র সূর্য আসমান জমিন, চন্দ্র সূর্য আসমান জমিন। যাহার প্রেমে নিজে পাগল, যাহার প্রেমে নিজে পাগল, আল্লাহ পাক রব্বুল। খুশিতে মাতে বুলবুল, এলো ইমানের মোল, তিনি মুহাম্মদ রসুল, তিনি মুহাম্মদ রসুল, তিনি মুহাম্মদ রসুল। কামলি ওয়ালা কাসারওয়ালা, তোমার নামে জগত জ্বালা, তোমার নামে জগত জ্বালা। কেয়ামতের কঠিন দিনে তুমি হবে সাফায়াতওয়ালা, তুমি হবে সাফায়াতওয়ালা। নবী দিকের বাদশা তুমি, নবী দিকের বাদশা তুমি, নেই কোনো সমতুল। খুশিতে মাতে বুলবুল, এলো ইমানের মোগল, তিনি মুহাম্মদ রসুল, তিনি মুহাম্মদ রসুল, তিনি মুহাম্মদ রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি।
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকে প্রেমিকেরা, এই দিনেতে আমরা মাওলুদ শরীফ করেছি। এ যুবকেরা, আটশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার শুভে সাদিকের সময় আমার রাসূলুল্লাহ দুনিয়া জমিনেতে এসেছিলেন। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়া জমিনেতে আসবে, রাত আল্লাহর কাছে বলে, এ রব্বি আল্লাহ পাক, আপনার হাবিবকে আমার ভাগেতে পাঠান। দিন আল্লাহর কাছে বলে, এ রব্বি আল্লাহ পাক, আপনার হাবিবকে আমার ভাগে পাঠান। এ যুবকেরা, আল্লাহ পাক রাত ও দিনের উভয়ের আরজুকে কবুল করে নিলেন। উভয়ের খুশির জন্য রাতের কিছু অংশ অর্থাৎ দিনের কিছু অংশ আমার রাসূলুল্লাহকে সুবে সাদিকের সময় দুনিয়া জমিনেতে পাঠিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ আম্মা জান হযরতে আমেনা বলতে লেগেছে, আমার মোহাম্মদ আমার যখন গর্ভেতে রয়েছে, আমার শরীর থেকে একটা খুশবু বার হতে লেগেছে। আমার পরিবারের সদস্যরা আমাকে জানতে চেয়েছে, এ আমেনা রে, তোমার গর্ভে থেকে, তোমার কাছ থেকে এই খুশবুটা কোথা থেকে পাও মা তুমি বলো। আমি আমেনা তাদেরকে বলেছিলাম, ও আমার